এবার ইসরায়েল পূর্ণাঙ্গ যুদ্ধে নামলে হিজবুল্লাহকে সমর্থন দেবে ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি রাশিয়ার। এবার গাজায় যুদ্ধবিরতি নিয়ে জেনারেলদের সঙ্গে নেতানিয়াহুর তীব্র বিরোধ। এদিকে তুরস্ক ও সিরিয়ায় ব্যাপক সংঘর্ষ, নিহত অন্তত চারজন। আরো জানিয়ে দিব, এবার গাজায় আরো বারো জন ফিলিস্তিনি নিহত, প্রাণহানি বেড়ে সাতত্রিশ হাজার নয়শো পঁচিশ জনে। এদিকে যে শর্তে ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দিল হিজবুল্লাহ। এবার ইমরান খানের দ্রুত মুক্তি চাইল জাতিসংঘ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েল পূর্ণাঙ্গ যুদ্ধে নামলে হিজবুল্লাহকে সমর্থন দেবে ইরান। ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করে তাহলে হিজবুল্লাহকে সর্বতোভাবে সমর্থন দেবে ইরান। সোমবার ফিনান্সিয়াল টাইমসকে একথা বলেছেন ইরানের স্ট্র্যাটেজিক কাউন্সিল অন ফরেন রিলেশনসের চেয়ারম্যান কামাল খারাজি। কামাল খারাজি বলেছেন, যদি এভাবে উত্তেজনা ছড়ানো হয় তাহলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য হিজবুল্লাহ শক্তিশালী হবে। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে লেবাননকে সমর্থন করবে লেবাননের সব মানুষ, আরব দেশগুলো এবং অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের সদস্যরা। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও ইরানের নেতার একজন সিনিয়র উপদেষ্টা কামাল খারাজি বলেন, পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, কিন্তু তা কারো স্বার্থ রক্ষা করবে না, না ইরানের না যুক্তরাষ্ট্রের। তিনি বলেন, ওই অঞ্চলে যুদ্ধে জড়াতে আগ্রহী নয় ইরান, তাই সেখানে আরো উত্তেজনা বন্ধে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য তিনি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। তবে কামাল খারাজি বলেন, ইরানের প্রেসিডেন্ট নির্বাচন হলো পশ্চিমাদের সঙ্গে নতুন সুযোগ সৃষ্টির একটি উপায়। নতুন প্রশাসনের অধীনে পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে পরোক্ষ আলোচনায় ইরানের আগ্রহের কথা জানান তিনি। এদিকে ইউক্রেনের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ধ্বংস করা হয়েছে ইউক্রেনের Sukhoi twenty seven fighter jet. Moscow জানায়, দেশটির সেন্ট্রাল পেলটোভা অঞ্চলের একটি বিমান ঘাঁটিতে ইস্কান্দার এম মিসাইল ছুড়ে এসব যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে আরো দুটি বিমান। দাবির সপক্ষে একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। হামলার কথা স্বীকার করলেও এখনো ক্ষয়ক্ষতির তথ্য দেয়নি কিয়েভ।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে জেনারেলদের সঙ্গে নেতানিয়াহুর তীব্র বিরোধ। গাজায় চলমান যুদ্ধ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রচণ্ড বিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন মতে আইডিএফ এর শীর্ষ জেনারেলরা যে কোনো মূল্যে গাজায় যুদ্ধবিরতি চান, এমনকি তাতে যদি উপত্যকার শাসন ক্ষমতা হামাসের হাতেই থাকে। তবে নেতানিয়াহুর অবস্থান তার সম্পূর্ণ বিপরীত। তিনি বলেছেন, কোনোভাবেই যুদ্ধবিরতি হবে না। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস অজ্ঞাত সূত্রকে উদ্ধৃত করে এক প্রতিবেদনে বলেছে, গাজায় একটি যুদ্ধবিরতি চায় ইসরায়েলের সামরিক নেতৃত্ব। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা করে হামাস, পাশাপাশি দুই শতাধিক জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। জবাবে গাজায় সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরপর থেকে দীর্ঘ আট মাসের বেশি ধরে এ যুদ্ধ অব্যাহত রয়েছে। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকার কার্যত ধ্বংস হয়ে গেছে। এখন পর্যন্ত আটত্রিশ হাজার নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। আহতের সংখ্যা অষ্টআশি হাজার ছাড়িয়েছে। এদিকে তুরস্ক ও সিরিয়ায় ব্যাপক সংঘর্ষ, নিহত অন্তত চারজন। সিরিয়ায় তুর্কি বাহিনীর সঙ্গে স্থানীয় বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত চারজন নিহত ও শতাধিক আহত হয়েছেন। তুরস্কে অবস্থিত সিরীয় শরণার্থীদের উপর তুর্কি জনতার ব্যাপক হামলার জেরে এ ঘটনা ঘটে। সোমবার সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের তিনজন আফরিন শহরে এবং অন্যজন যারা বলছে প্রাণ হারিয়েছেন। রোববার স্থানীয় সময় রাতে মধ্য তুরস্কের কায়সরিতে একজন সিরীয় শরণার্থী শিশুর উপর যৌন নির্যাতনের অভিযোগে শিশুটিরই এক আত্মীয়কে আটক করে তুর্কি আইন শৃঙ্খলা বাহিনী। পরে ভুক্তভোগী শিশুটিকেও হেফাজতে নেয় তুর্কি পুলিশ। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তুরস্কে সিরীয় শরণার্থী বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এবার গাজায় আরো বারো জন ফিলিস্তিনি নিহত, প্রাণহানি বেড়ে সাতত্রিশ হাজার নয়শো পঁচিশ জনে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় আরো বারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে নয় জন একই পরিবারের সদস্য। এ নিয়ে প্রায় নয় মাস ধরে ইসরায়েলের হামলায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে সাতত্রিশ হাজার নয়শো পঁচিশ জনে। মঙ্গলবার অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বিমান হামলায় নতুন করে আরো বারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একই পরিবারের নয় জন সদস্য রয়েছেন। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ইসরায়েলের নজিরবিহীন এক হামলা চালায়। হামাসের যোদ্ধাদের আক্রমণে বারোশো জন নিহত হয় ও তারা দুইশো তিপ্পান্ন জনকে ধরে গাজায় নিয়ে জিম্মি করে বলে ভাষ্য ইসরায়েলের। অক্টোবরের ওই দিন থেকে গাজায় ব্যাপক ও ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তারা হামাসের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে ফিলিস্তিনি গোষ্ঠীকে নির্মূল করার প্রত্যয় জানায়। সব দিক থেকে গাজা অবরোধ করে ভূখণ্ডটির বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ করে দেয়। তারপর থেকে গত প্রায় নয় মাস ধরে ইসরায়েলি বাহিনীর স্থল, আকাশ ও নৌ হামলায় ফিলিস্তিনি ছিটমহল গাজায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঘরবাড়ি হারিয়ে গাজার অধিকাংশ বাসিন্দার প্রায় সবাই উদ্বাস্তু হয়ে গেছে।
এদিকে যে শর্তে ইসরায়েলে হামলা বন্ধের ঘোষণা দিল হিজবুল্লাহ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় পূর্ণ যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সঙ্গে লড়াই বন্ধ করবে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম এই ঘোষণা দিয়েছেন। বৈরুতের দক্ষিণ শহরতলিতে হিজবুল্লাহ রাজনৈতিক কার্যালয়ে অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। খবর ডেইলি সাবাহর। শেখ নাইম কাসেম বলেন, যদি গাজায় যুদ্ধবিরতি হয় আমরা কোনো আলোচনা ছাড়াই থামব। ইসরায়েল হামাস যুদ্ধে হিজবুল্লাহর অংশগ্রহণ মিত্র হামাসের জন্য একটি সমর্থন ফ্রন্ট হিসেবে। যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় এই সামরিক সমর্থন আর থাকবে না। তবে ইসরায়েল আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি এবং গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার না করলে লেবানন ইসরায়েল সীমান্ত সংঘাত কেমন হবে তা তিনি স্পষ্ট করেননি। তিনি বলেন, গাজায় যা ঘটে তা যদি যুদ্ধবিরতি ও যুদ্ধের মাঝামাঝি হয় তাহলে আমাদের জবাব কেমন হবে তা এখনো বলতে পারছি না, কারণ আমরা এর ধরন, ফলাফল ও প্রভাব সম্পর্কে এখনো জানি না। গত অক্টোবর থেকে গাজা যুদ্ধে ইসরায়েলি হামলায় সাতত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করছে। এবার ইমরান খানের দ্রুত মুক্তি চাইল জাতিসংঘ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে বিধি বহির্ভূতভাবে আটক করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থার ওয়ার্কিং গ্রুপ। একই সঙ্গে বিশ্বকাপ জয়ী সাবেক এই তারকা ক্রিকেটারকে গ্রেপ্তারকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যায়িত করা হয়েছে। এছাড়া ইমরান খানকে অবিলম্বে এছাড়া ইমরান খানকে অবিলম্বে মুক্তি দেওয়ারও দাবি জানানো হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম কাতার ভিত্তিক আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নির্বিচারে কারারুদ্ধ করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের একটি মানবাধিকার সংস্থার ওয়ার্কিং গ্রুপ। সোমবার প্রকাশ্যে আসা এক মতামতে জেনেভা ভিত্তিক U N working group on arbitrary detention বলেছে, উপযুক্ত প্রতিকার হবে ইমরান খানকে অবিলম্বে মুক্তি দেওয়া এবং আন্তর্জাতিক আইন অনুসারে তাকে ক্ষতিপূরণ ও অন্যান্য বিষয়াদির পাশাপাশি একটি কার্যকর অধিকার প্রদান করা। আল জাজিরা বলেছে, জাতিসংঘের এই ওয়ার্কিং গ্রুপ চলতি বছরের পঁচিশে মার্চ এই মতামত প্রকাশ করে, তবে এটি জনসমক্ষে আসে গতকাল সোমবার তবে এটি জনসমক্ষে আসে গতকাল। এদিকে ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম প্রদান নিয়ে ইসরায়েলকে হুমকি দিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল যদি সত্যি ইউক্রেনকে এই সমরাস্ত্র প্রদান করে তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে বিশ্বের একমাত্র এই ইহুদি রাষ্ট্রকে। খবর রয়টার্স, আরটি ও এনডিটিভির। ত্রিশ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলোর সবই M nine zero one P S C two battery মডেলের। গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় যে পুরনো হয়ে যাওয়া এই সমরাস্ত্রগুলো আর ব্যবহার করবে না দেশটির সেনাবাহিনী। এগুলোর স্থানে আনা হবে নতুন আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণার পর এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে প্রদানের জন্য অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে।